আজকে আমি RG Kar এর একজন প্রাক্তনী হিসাবে আমার কাছে অত্যন্ত লজ্জার, অত্যন্ত শোকের দিন যে একজন চেস্ট মেডিসিনের ফিমেল পিজিটি, আমাদের ছোট বোনের মতো সেকেন্ড ইয়ার পিজিটি, ডিউটিরত অবস্থায় রেপ অ্যান্ড মার্ডার হলো। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার, আজকে বিকেল 4টে বাজে রাতের ঘটনা, এখনও পর্যন্ত ম্যাজিস্ট্রেট এলো না। ম্যাজিস্ট্রেট না আসলে ডাক্তাররা বলছে যে আমরা কোনোভাবে বডি ছাড়বো না। এটা ন্যায়সঙ্গত দাবি, কারণ পুলিশের প্রেজেন্সে শুধু পিএম হবে, এটা কিন্তু ডাক্তাররা মানছে না। ম্যাজিস্ট্রেটের সামনে যাতে পিএম হয়, পোস্টমর্টেম হয়, সেইটা ডাক্তারদের দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে জুডিশিয়াল এনকোয়ারি। প্রথমে ওরা প্রিন্সিপালকে হেড করে এনকোয়ারি কমিটি তৈরি করবে বলেছিল, কিন্তু আমরা মনে করি এই কমিটি প্রিন্সিপাল চালাতে পারবে না, এটা বায়াসনেস আসবে, সত্য উদ্ঘাটিত হবে না। যদি সত্য উদ্ঘাটিত করতে হয় তাহলে জুডিশিয়াল এনকোয়ারি এবং 24 ঘন্টার মধ্যে দোষীকে শাস্তি দিতে হবে এবং দোষীকে খুঁজে বার করতে হবে। কারণ আমরা গত 30 বছরে ডাক্তারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছি। পশ্চিমবঙ্গের কোনো মেডিকেল কলেজে একজন ডাক্তার কর্তব্যরত অবস্থায় ডিউটি রুমে খুন এবং ধর্ষিত হবেন, এটা আমরা ভাবতে পারি না। এ পশ্চিমবঙ্গ আমরা দেখিনি, এ পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথ নজরুলের পশ্চিমবঙ্গ, এখানে এই জিনিস হতে দেওয়া যায় না। আমি একজন ডাক্তার হিসাবে আমি মনে করি এর প্রতিবাদ দল মত নির্বিশেষে সমস্ত নারী পুরুষ নির্বিশেষে সবাইকে প্রতিবাদ করা উচিত। আর যাতে এই রকমের একটাও ঘটনা পশ্চিমবঙ্গে না ঘটে এবং অবিলম্বে প্রিন্সিপালকে আসতে হবে, ডাক্তারদেরকে মিট করতে হবে। প্রিন্সিপাল লুকিয়ে বসে আছেন, ঘরে বসে আছেন। আজকে ডাক্তাররা তারা কাঁদছে, তারা বলছে আমাদের কলিগ রাত্রিরে মারা গেল, এখনও পর্যন্ত কোনো প্রিন্সিপাল আসছে না, কথা বলছে না এখনও পর্যন্ত।